তারকেশ্বর মন্দিরে জল ঢালতে এসে মৃত্যু হলো এক পুণ্যার্থীর। মৃতের নাম অমিত পাকড়ে, বয়স 35। বাড়ি হাওড়া জেলার বালি এলাকায়। এদিন সকালে বাইক নিয়ে 10 জন বন্ধু আত্মীয় তারকেশ্বর মন্দিরে জল ঢালার উদ্দেশ্যে শেওড়াফুলি আসে। শেওড়াফুলি নিমাই তীর্থ ঘাট থেকে জল তুলে বাইকে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা হয় তারা। তারকেশ্বর মন্দিরে প্রবেশের আগে বাজিতপুর চৌমাথা এসে হঠাৎই অসুস্থ হয়ে পড়ে অমিত। তড়িঘড়ি তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসা শুরু করার কিছুক্ষণ আগেই মারা যায় সে।
ঘটনাটা আমরা তারকেশ্বরে আসছিলাম, গেটের সামনে যেখানে নো এন্ট্রি হয় ওখান থেকে পুলিশ বললো যে তোমরা গাড়ি নিয়ে ঢুকতে পারবে না।
হুম
তো আমরা গাড়ি থেকে ও জাস্ট নেমেছে, নেমে বসেছে, হঠাৎ করে ওখানে ওর শরীর খারাপ হয়েছে, ঠিক আছে। বললো আমার শরীরটা খারাপ লাগছে, মির্গির মতো খিঁচুনি উঠেছিল।
হুম হুম
ওকে সঙ্গে সঙ্গেই আমরা পেছন দিকে হসপিটাল নিয়ে এসেছি। ডাক্তারের সামনে ও বুকে বুকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো। ডাক্তারবাবুর সঙ্গে সঙ্গে স্যালাইন ইঞ্জেকশন দিয়ে চেষ্টা আমরা সবাই মিলে করলাম, আমাদের সামনেই ডেথ করে।
হুম। কোথা থেকে আসছিলেন আপনি?
আমরা বালি থেকে।
কতজন এসছেন?
আমরা 10 জন এসেছিলাম।
বাইকে?
বাইক।
আর কি করতেন ভদ্রলোক?
ও ফাস্টফুডের দোকান আছে বালি স্টেশনের সামনে।
মানে কী নাম?
অমিত পাকড়ে।
বয়স কত হবে?
বয়স ওই 36।
বিবাহিত?
বিবাহিত, দুটো মেয়ে আছে।
মানে কি হঠাৎ করে কি হতে পারে মনে হয়?
আমরা বলতে পারছি না।
মানে আগে থেকে কি কোনো অসুস্থ টসুস্থ?
না না, পুরো প্লেন এসছে, সবাই সুস্থ, একদম ভালো এসছে, সুস্থ ভালো এসছে।
হুম হুম
ওপেন বাজারের সামনে পুলিশ ওখানে ছিল, সবার সামনেই ও বলছিল শরীর খারাপ, শরীর খারাপ হতে হতে ওকে হসপিটাল নিয়ে এসেছি, সঙ্গে সঙ্গে পুরো সুস্থ ছিল।
হুম হুম। আপনার নাম?
আমার নাম কমল পাকড়ে।